হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম চমৎকার একটি ভিডিও নিয়ে। অবশ্যই একটু রান্নার ভিডিও আমি সবসময় দিই, আপনারা দেখেন। এই তো খালা শুরু করে দিল সকাল থেকেই রান্নাবান্না। যেহেতু এই হাঁসের ভিডিওটা কিছুদিন আগেই আমি করেছিলাম, কারণ যেহেতু আজকে গেস্ট আসবে তাই দুদিন আগে আমি হাঁসগুলো সুন্দর মতো করে পুড়িয়ে টুড়িয়ে খালাকে দিয়ে কমপ্লিট করে রেখেছিলাম। আর খালা তো অনেক এক্সপার্ট আমার থেকে, কারণ আমি একটা খুব ভালো একটা জানি না, উনি কিন্তু সবসময় হাঁস পুড়িয়ে রান্নাবান্না এবং সুন্দর মতো কাটাকুটিও একদম করালো। আমি কিন্তু কাটাকুটাটা দেখালাম না আপনাদেরকে। আর এই তো শুরু করে দিলাম হাঁস রান্না। চলে আসবে আমার দুই ননদ একটু পরেই, পুরো পরিবার নিয়ে। ওদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল দুই তিন দিন আগেই। আর যেহেতু রবিবার ছিল আজকে, আমার ননদদের হাজব্যান্ডদের অফিস বন্ধ ছিল, ওদের রবিবারে অফ থাকে, তো আমাকে সবসময় রবিবারটাই ওদের জন্য আমাকে ই করতে হয়, রাখতে হয়। এমনি সবসময় আসা যাওয়া হয়, খাওয়া হয়, তারপরও হয় না যে দাওয়াত দিয়ে একটু হৈ হৈ করে খাওয়া। ইচ্ছা ছিল যে মানে ইয়ে দিয়ে চালের আটা দিয়ে চালের রুটি করে মানে খাওয়াবো, কিন্তু ননদের হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, তো বললো না ভাবি আমি আজকে খিচুড়ি দিয়ে খাবো। তো খুব আনন্দ নিয়েই আসলে আমি রান্না করেছি। আর গেস্ট আসলে তো স্বাভাবিকভাবেই তখন আমিই রান্না করি, তখন হেল্পিং খালা শুধু হেল্প করে, অনেক সময় নাড়াচাড়াও করে, কিন্তু বসিয়ে দেই আমি, একদম রেডি কমপ্লিট করে ফেলি আমি, কারণ এটা করতে ভালো লাগে স্বাভাবিক। আর যেহেতু শীতকাল তো মেহমান খাওয়াতে আমার কোনো সমস্যা হয় না। গরমকালে একটু কষ্ট হয়, তাই বলে তো আর মেহমানকে আসতে নিষেধ করা যায় না, স্বাভাবিক না এটা। তো যাই হোক, আমরা কিন্তু খুব দুপুরবেলা আনন্দ করেই খেলাম। আর সত্যি কথা বলতে কি, নিজেদের মানুষজন আসলে ভালো লাগে। আবার যখন আমার ভাই বোনদেরকে বলবো তখন ভাই বোনদের স্বাভাবিকভাবে একটা মানে ভিডিও থাকবে। আবার যখন ফুল ফ্যামিলি দুই পক্ষ থেকে বলবো, মানে আমি বলি, তখন আবারও ওই ভিডিওটা হবে। আর একটা কথা বলে নিচ্ছি, রান্নাবান্নার শুধু ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে কাউকে দেখানো যাবে না। আর দেখানো যাবে না বলতে আসলে সব সময় ভিডিওটা যে সবার দিকে একদম তাক করে রাখতে হবে এটা কিন্তু কোনো নিয়ম নাই। আর আমারও ভালো লাগে না, যখন যাকে দেখাবো হয়তো বা তার সম্মতি থাকে, যে কারণে হচ্ছে দেখানো যায়। তো আমি কিন্তু কেবলমাত্র রান্নাঘরের ভিডিওটা একটু দিতে পছন্দ করি। আর রিলস কিন্তু দেই সবসময়, কাটাকুটা করছি, সবজি কাটছি, মাছ কাটছি, এই টাইপের কিছু আমিও আমি যখন ইয়ে করি, রিলস করি তখন আমি দিই। আর রান্নার ভিডিওটা, রান্নার রিলসটা আমি খুব কমই দিই। তো যাই হোক, এখন রান্নার যেহেতু আমি ভিডিও দিয়ে ফেলি, দেই বড় ভিডিও, তাই রিলসটা আগে থেকে কাউকে দেখাই না, খুবই কম, সেটা যদি মনে চায় তখন দেই। এদিকে যেহেতু খিচুড়ি খাবে তাই খিচুড়িটার চালটা খুব ভালো করে একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম। আমি কিন্তু সত্যি কথা বলতে অনেকটা কেটে কেটে আমি করেছি। দেখেন আমি এই শুধুমাত্র লাস্টে হয়ে গিয়েছে সেটার জন্য আমি শুধু কমপ্লিট করার জন্য আমি এই ভিডিওটা করেছিলাম। আর পানি দেওয়া, আরও কষানো, এগুলো যদি দেখাতে যাই তাহলে অনেক সময় নেবে। আমি হাঁস কাটাটাও ই করিনি, দেখাইনি, শুধুমাত্র আপনাদেরকে যা যা রান্না করলাম, কিভাবে কি করলাম এটুকু আমি দেখাচ্ছি। এখন আমি ডিম ভুনা করব। আর শীতকালে কারা কারা ডিম ভুনা এত গর্জিয়াস করে করেন আমি জানি না, তবে আমার বাসায় যখন গেস্ট আসে বা শীতকালে, তখন কিন্তু আমি একটু এভাবেই গর্জিয়াস করে করি। গর্জিয়াস বলতে হচ্ছে বেশি করে টমেটো দিয়ে, সাথে থাকবে হচ্ছে মটরশুঁটি।
খুবই মানে ভালো লাগে। আর এমনিতেই বাসাতে আমি সিম্পলভাবে ডিম ভুনা করি। আর ডিমটাকে না অনেকেই সব মানে ইয়ে তরকারি হিসাবে ই করে না, মনে করে না, কিন্তু খিচুড়ি দিয়ে কিন্তু ডিম ভুনাটা চমৎকার লাগে। আর আমি কিন্তু খাইনি, যদিও সকালবেলা যেহেতু ডিম খেয়ে ফেলেছিলাম তাই দুপুরে আর খাই নাই। তো সবার সাথে যখন খেয়েছিলাম খুব রিকোয়েস্ট করেছিল, বাট দরকার নাই, একটা খেয়েছি তাতেই এনাফ, তাই তো। আর এদিক দিয়ে এখন আমি একটু রান্নাবান্নাতে আরেকটু মনোযোগী হব, কারণ হচ্ছে মনোযোগী এই জন্য বললাম যে অনেক সময় দেখা যায় কি যে ওরা যেহেতু চলে এসছে, গল্প গুজব করতে করতেই আমরা খুব ব্যস্ত থাকি। তো যে কারণে সব কিছু মিলিয়ে কিন্তু আমি এখন মানে একটু যাই একটু আসি, মানে এই তাড়াতাড়ি করতে থাকি আর কি। হয় না যে গেস্ট চলে আসলে একটু যাই আবার একটু রান্নাঘরে আসি, তবে মনোযোগ ছিল, জিনিসটা ভালো হতে হবে, তাই না? আর এই তো আমি এতক্ষণ দেখলেন ডিমটা ভালো করে ভেজে ভুজে নিলাম। আর এখন ওই যে মটরশুঁটি দিয়ে এবং ইয়ে দিয়ে আমি কিন্তু এখানে কোনো এডিট করি নাই, তো যে কারণে কিন্তু মনে হচ্ছিল যে অনেক কালচে কালচে লাগছে, কিন্তু সরাসরি কিন্তু কোনো রকমের কালচে কালচে ছিল না, ঠিক আছে। আর এখন এই যে দুটো টমেটো দিয়ে আমি এটা ভালো করে রান্না করে নিব। তারপর টমে এই যে ইয়ে দিয়ে দিলাম, শেষের দিকে কিন্তু আমি ধনেপাতা দিলাম। আর আমি যদি এই ডিম ভুনাটা পুরো একটা ভিডিও করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় নিয়ে নিবে। আর যেহেতু গেস্টের ভিডিও স্বাভাবিকভাবেই সেটা সব আইটেম সব থাকবে, এটাই স্বাভাবিক। আর এই যে খালা সুন্দর করে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে একদম ময়লা টয়লা পরিষ্কার করে দিয়েছিল, আমি যে ভাজাভুজি করে নিলাম। ভাজাভুজি করার পরে কিন্তু সুন্দর করে এটাও ভুনা করার ব্যাপার, এটা কিন্তু ভুনার মানে এখন পালা। আর আমি একটু মানে রান্নাঘর থেকে একটু বাইরে গিয়েছিলাম, এসে দেখি যে খালা মানে করছিল। পরে আমি বললাম না আপনি ভিডিও করে আপনি খালা তাহলে একটু একটু দেন। আর এদিক দিয়ে কিন্তু ডিম ইয়াটা সরি চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, পাগুলো কিন্তু তুলে নেওয়া হবে। খালাকে নিষেধ করেছিলাম যে খালা এই পাগুলো এখানে দিয়েন না, তারপর যাই হোক উনি বুঝতে পারিনি, সুন্দর করে তুলে নিয়েছিলাম। আমি তো টেবিলটা কিন্তু গুছিয়ে নিলাম সুন্দর করে। আমি কিন্তু বেগুন ভাজাটার ইয়ে করি নাই, ভিডিওটা করি নাই, অনেক বড় হয়ে যাবে। আর তো সব সুন্দর করে দিয়ে দিলাম। হাঁসের মাংসটা কিন্তু কালারটা ভালো হয়েছে। দুই রকমের সালাদ নিয়ে আসলাম। আর এই তো আস্তে আস্তে করে এখন আমার ইয়ে করব, যেহেতু বিকেলবেলা নাস্তার একটা ব্যাপার স্যাপার থাকবে, সময় কিন্তু লাগেনি, ঠিক আছে। আর এদিক দিয়ে যে আমি চাল ইয়ে করে নিলাম, রেডি করে নিলাম। রান্না করব পায়েস। দুধ এখানে তিন কেজি দুধ আছে, অল্প একটু চাল দিলাম, একদম ঘন হয়ে গিয়েছিল। তারপরেও কিন্তু আমি এটাতে আমি আবার গুঁড়ো দুধ ইউজ করেছি। আমি সবসময় কিন্তু গুঁড়ো দুধ কিন্তু পায়েসে ইউজ করি, ভালো লাগে। আর যেহেতু গুড় একটু গ্রেট করে নিয়েছি, এটা রান্না করব হচ্ছে নারকেল দিয়ে এবং সুজি দিয়ে একটা সুন্দর একটা পায়েস বানাবো, আর নারকেল দিয়ে শুধু। আর এই যে আমি দিলাম নারকেল। আর এই পায়েসটাও কিন্তু খেতে ভালো হয়েছিল, শুধুমাত্র গুড় দিয়ে করেছি। গুড় গুড় ছাড়া আসলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা অনেকে হয়তোবা মনে করতে পারেন যে মানে এত শুধুমাত্র গুড় দিয়ে চিনি দেয়, অনেক দেশে না গুড় চিনি মিলিয়ে দেয়, কিন্তু আমি একটু শুধু গুড় দিয়ে করেছি, হালকা একটু চিনি দেয় আর কি।
আর এ তো সুন্দর মতো করে পায়েসটা যেহেতু হয়ে গিয়েছে, আমি পুরোটা দেখালাম না ঢালাটা। পায়েসের উপর আমি শুধু একটু কিশমিশ দিয়ে দিলাম। পায়েসটার রং দেখলেই বোঝা যাচ্ছে অল্প একটু পায়েস হয়েছে। এই বাটিতে যতটুকু সার্ভিং ডিশের বাটিতে যতটুকু এঁটেছে ওই অতটুকুই কিন্তু। আর এখন সুন্দর মতো করে আরেকটু ইয়ে করব, যেহেতু মানে একটু গুড়টা একটু কম কমই হয়েছে, তো আরেকটুখানি ওই ইয়ের মধ্যে গুড়টা দিয়ে দিব। আর মানে আমরা যারা মিষ্টি জিনিস পছন্দ করি, মানে আমি তো করি না, যারা গেস্ট আসবে তারা কিন্তু মোটামুটি পছন্দ করে, ঝাল জিনিসটা একটু কমই খায় শীতকালে। আর পিঠা পায়েসের দিনে না একটু এরকমই হয়। আর আমি সবসময় পিঠা পুলি পায়েস এগুলো বানাই শীতকালে, ভালো লাগে। আর এদিক দিয়ে একটু কিন্তু ওই যে দেওয়ার পরে কিন্তু একেবারে গুঁড়া দুধটা ইউজ করেছি। গুঁড়া দুধ ছাড়া কিন্তু কিছুতেই মানে ইয়ে লাগে না, আমার কাছে ভালো লাগে না। আর এদিক দিয়ে দিয়ে দিলাম সুন্দর মতো একটু, যেহেতু পায়েসটা কমপ্লিট হয়ে গিয়েছে, ওই যে বললাম না নারিকেল আর সুজির সুন্দর মতো, এখন কিন্তু এটাও বেড়ে ফেলবো। বেড়ে ফেলার পর কিন্তু এটা একটু বরফি আকারে হবে, যেহেতু একটু শক্ত করেছি আমি ইচ্ছাকৃতভাবে, এটা পায়েসের মতো কি একটু বরফির মতোই হয়ে যাবে। সার্ভিং যখন করব তখন একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা কেটে আমি সুন্দর মতো করে টেবিলে সার্ভ করে দিব। আর একটা কথা বলছি, ভিডিওটা অনেক কাটছাট করেছি, তারপরেও আমি সাত মিনিটের নিচে যেতেই পারলাম না, কারণ শর্টকাট করার পরেও দেখি যে একটু আমার কাছে একটু ইয়ে লাগ ইয়ে লাগলো যে একটা ভিডিও যখন পুরোটা পুরোটা দিনের জন্য ভিডিওটা বানাবো, স্বাভাবিকভাবে একটু বড়ই মানে ইয়ে ইয়ে করবে হবে। তাই তো আমার ননদ ওরা যা যা নিয়ে এসেছিলো, মিষ্টি আইটেমগুলো নিয়ে এসেছিলো, আমি সুন্দর করে এই যে বরফিটা দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে আমি রেখেছি। এইখানে কিন্তু আছে কেক, আর হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি সার্ভিং ডিশে, আর হচ্ছে দিয়ে দিলাম কি বলে যেন এখানে পায়েস। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।